আচ্ছা শুনেন, নিউজটা হচ্ছে যে সবাই ভাবতেছে ফেনীতে অনেক লোক আসছে, এখানে সাহায্যের কোনো দরকার নেই, এনাফ লোক আছে, কিন্তু এটা মিথ্যা, ঠিক আছে? এখানে অনেক সাহায্যের দরকার আছে, অনেক মানুষ এখনো মানে খুব ভয়াবহ অবস্থায় আছে। আপনারা এর কাইন্ডলি একটু জানাই দিবেন সবাইকে যে এখানে অনেক প্রয়োজন আছে লোকের, এখানে লোক এনাফ না।
3 দিন ধরে অবস্থা খুবই
3 দিন ধরে বসে রয়েছি, ভাত খেতে পারি না, চা খেতে পারি না, দোকান নাই। 10 টাকা জিনিস 20 টাকা নিচ্ছে এখানে লোকেরা।
কল্পনা কল্পনা, বিশ্বাস করেন খোদার কসম ভাই, এখানে আসলে আপনি নিজেরা ধরে রাখতে পারবেন না, খুবই কষ্ট লাগবে আপনার। হ্যাঁ, হঠাৎ করে এটা কি হয়ে গেল।
বেশিরভাগ ত্রাণ সংস্থা চলে যাচ্ছে আপনার পরশুরাম ফুলগাজীর দিকে। বর্তমানে পানিগুলো নামতেছে আপনার সোনাগাজীর দিকে। মানুষ বোকামি করে পানি উঠবে না বলে সবাই ওইখানে আটকা পড়ে আছে, ঠিক আছে? আমার রিকোয়েস্ট হচ্ছে যে ত্রাণ সংস্থাগুলো প্লিজ সোনাগাজীর দিকে যান, মানুষের অবস্থা খুবই খারাপ।
এখনও যারা ঢাকার থেকে চিটাগাং যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন তাদের উদ্দেশ্যে একটা মেসেজ দেই, আপনারা ভুলেও এই বোকামিটা করেন না, কারণ বাই রোডে রাস্তা বন্ধ, ফ্যামিলি মহিলা বাচ্চা নিয়ে রাস্তায় আছে, অবস্থা করতেছে এবং ব্যাগ নিয়ে হাইটে আসতেছে। এমন না যে হাইটাও পার হইতে পারবে, যে রাস্তা পার হওয়ার মতো না, একদম স্রোতে বাসায় নিয়ে যাবে। আর যারা ত্রাণের গাড়ি নিয়ে বা খাবার, শুকনো খাবার নিয়ে এখানে আসবেন, তাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে কুমিল্লার পর থেকে রং সাইড দিয়ে আসার জন্য, চট্টগ্রাম বা ফেনীর রাস্তা দিয়ে আসেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা জ্যামে পড়ে থাকবেন। এই জন্য যতগুলো গাড়ি আছে, হ্যাঁ, সেটা বাইকে আসুক কেউ বা ট্রাকে আসুক, যেভাবে আসুক, তারা যেন অবশ্যই রং সাইডটা দিয়ে আসে। হ্যাঁ, তাহলে এবং রং সাইড দিয়ে আসার ক্ষেত্রে কিন্তু ভলেন্টিয়ার যারা আছে তারা কিন্তু আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা করবে খাবারগুলো নিয়ে এই ফেনী পর্যন্ত আসার জন্য। তা আমার বিশ্বাস যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন বা সাবস্ক্রাইবার নাই অথচ এই ভিডিওটা দেখতেছেন, আমার বিশ্বাস আপনারা সবাই সহযোগিতার হাত বাড়াইছেন এই পর্যন্ত। হ্যাঁ, আপনার ফেনী বলেন, কুমিল্লাবাসী, ফেনীবাসীর জন্য সবাই সহযোগিতার হাত বাড়াইছেন, এটা আমার বিশ্বাস। এখানকার যারা আছে স্থানীয়, তারা আপনাদেরকে একটা মেসেজ দিতে বলছে যে ফেনীতে প্লিজ আইসা আমাদেরকে উদ্ধার করেন, আমাদেরকে একটু সহযোগিতা করেন, এখানকার মানুষ মারা যাচ্ছে, বাচ্চারা মারা যাচ্ছে। আসসালামু আলাইকুম। আজকে journey with fahad journey টা হচ্ছে ঢাকা থেকে কুমিল্লা। যেহেতু কুমিল্লার অবস্থা ভালো না, এই জন্য আমি আর পিয়াস দুজনে মিলে বাইক দিয়েই কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখি কুমিল্লা যাব, যাওয়ার পর কী অবস্থা আপনাদেরকে অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করবো। আমরা যাচ্ছি মূলত ভলেন্টিয়ার হিসেবে, যদি কারোর সাথে কাজ করার সুযোগ পাই অবশ্যই আমরা কাজ করব। পিয়াস হঠাৎ ফোন দিচ্ছে, এই জন্য চলে আসছি। কুমিল্লার অবস্থা নাকি ভালো না, জায়গায় জায়গায় যতটুকু পারে, যে যতটুকু পারে সাহায্য নিয়ে সহযোগিতা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। তো এই সৎ উদ্দেশ্যে আমরা আজকে রওনা দিয়েছি। দেখি দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমাদের journey টা সুন্দর হয়, সহি সালামতে যাতে আমরা আবার সব কিছু কাজ সম্পন্ন করতে পারি। চট্টগ্রাম ক্রস করে আমরা এখন ফেনীর উদ্দেশ্যে যাচ্ছি। প্রথমে চট্টগ্রাম যাওয়ার ইচ্ছা ছিল, বাট আমরা ওরকম কোনো টিম না পাওয়ার কারণে আবার ফেনীর দিকে যাচ্ছি। আশা করতেছি ফেনীতে কোনো টিম পাবো এবং ওদের সাথে একসাথে। ওরা খেলা করতেছে, ওরা খেলা করতেছে, রাস্তা পুরো বন্ধ।
সবাই খেলাধুলা নিয়ে ব্যস্ত, ফুটবল খেলতেছে ওরা। হ্যাঁ, রাস্তা একদম বন্ধ। দেখি ফেনী যাওয়ার পরে কোনো টিমের সাথে অ্যাড হয়ে তারপর আমরা ইনশাআল্লাহ ভলান্টিয়ারের কাজ করার চেষ্টা করবো। আপাতত আগাই, রাস্তায় প্রচুর জ্যাম, আবার ওখানে নেমে ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করবো। ভিতরের সাইডে কিন্তু অলরেডি ভিতরের সাইডে সব ডুবে গেছে। এটা একদম রাস্তার সাইড, এখনো পানি আসে নাই। আমি যেটা বললাম যে আর এক হাত বা আধা হাত পানি উঠলে পুরো রাস্তা সব ডুবে যাবে। হ্যাঁ, ভিতরের সাইড পুরো গ্রাম কিন্তু ডুবে গেছে, পুরো গ্রাম, কিচ্ছু বাকি নাই। আমরা এখন ফেনী আছি, ফেনী চলে আসছি অলরেডি। ফেনীর প্রতিটা এলাকা ডুবে গেছে এদিকে, এবং আমরা একটু সামনে গেলে মেন রোডটাও ডুবে গেছে, এলাকা পুরো ডুবে গেছে, সব প্রত্যেকটা এলাকা এখানে ডুবে গেছে। ভলেন্টিয়ার যারা আছে যতটুকু সহযোগিতা করতে পারতেছে করতেছে। তো আপনারা যারা এখনও আসেন নাই বা আসতে পারতেছেন না, তারা আসার চেষ্টা করেন, মানুষের পাশে দাঁড়ান এই সময়টাতে। 14 গ্রামের পর থেকে কিন্তু পুরো রাস্তাটা বন্ধ, কারণ হচ্ছে আপনার এই রোডে কিন্তু পানি উঠছে। 3 দিন ধরে অবস্থা খুবই,
3 দিন ধরে বসে রয়েছি, ভাত খাইতে পারি না, চা খাইতে পারি না, দোকান নাই। 10 টাকা জিনিস 20 টাকা নিচ্ছে এখানে লোকেরা। আরো রাতের বেলা পকেট থেকে টাকা টুকু নিয়ে যাচ্ছে।
এটা কিন্তু অমানবিক। আসলে যারা প্রশাসনে যারা আছেন তাদের একটু সচেতন হওয়া উচিত। তারা এমনিতেই বিপদে আছে, এর মধ্যে তাদের পকেট থেকে টাকা নিয়ে যাচ্ছে, তাদের ব্যবসা নাই, কিছু নাই, তাদের খাইতে পারতেছে না।
টাকা খাইতে পারতেছি না, 10 টাকা জিনিস 20 টাকা নিচ্ছে।
তো এর মধ্যে আপনার সিকিউরিটি 10 টাকার জিনিস 20 টাকা নিচ্ছে, মানে দ্রব্যমূল্যও ডাবল করে দিছে। তো এটা একটা অমানবিক, মানে মানুষ বিপদে পড়লে যারা মানে এটা সুযোগটা নেয় তাদেরকে অবশ্যই আল্লাহ দেখে নিবে। তারপরেও আমি সরকারের কাছে রিকোয়েস্ট জানাচ্ছি, হ্যাঁ, যে আপনারা এই বিষয়গুলো একটু দেখার চেষ্টা করেন। আর যারা ত্রাণের গাড়ি নিয়ে বা খাবার, শুকনো খাবার নিয়ে এখানে আসবেন, তাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে কুমিল্লার পর থেকে রং সাইড দিয়ে আসার জন্য, চট্টগ্রাম বা ফেনীর রাস্তা দিয়ে আসেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা জ্যামে পড়ে থাকবেন। এই জন্য যতগুলো গাড়ি আছে, হ্যাঁ, সেটা বাইকে আসুক কেউ বা ট্রাকে আসুক, যেভাবে আসুক, তারা যেন অবশ্যই রং সাইডটা দিয়ে আসে। হ্যাঁ, তাহলে এবং রং সাইড দিয়ে আসার ক্ষেত্রে কিন্তু ভলেন্টিয়ার যারা আছে তারা কিন্তু আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা করবে খাবারগুলো নিয়ে এই ফেনী পর্যন্ত আসার জন্য। এখনও ফেনীর অনেক মানুষ খাবার পাচ্ছে না, ত্রাণ পাচ্ছে না। আমি কিন্তু আবারও বলতেছি, এই যারা ত্রাণে যারা যাবেন তারা কিন্তু এই রং সাইডগুলো ইউজ করতেছেন। হ্যাঁ, রং সাইড যারা খাবার নিয়ে আসতেছেন, যারা সহযোগিতার জন্য আসতেছেন, তারা কিন্তু রং সাইড দিয়ে আসতেছেন। তো এই রাস্তা দিয়ে আসার কোনো সুযোগ নাই, একদম বন্ধ। 3 দিন যাবত এই রাস্তা পানি বন্ধ। আর যে যতটুকু পারেন বিভিন্ন আপনাদের প্রত্যেকটা এলাকা যারা আসতে পারতেছেন না, যারা আসতে পারতেছেন না তারা প্রত্যেকটা এলাকার যে সংগঠনগুলো আছে বা এদিকে যারা খাবার পাঠাচ্ছে, বিভিন্ন দ্রব্য জিনিসগুলো পাঠাচ্ছে, শুকনো খাবার, তো তাদেরকে যতটুকু পারেন যার যার সামর্থ্য অনুযায়ী দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন। আর যদি সেটাও না পারেন সেক্ষেত্রে আমি আমার ডেসক্রিপশনে আল-সুন্নাহ ফাউন্ডেশনের লিঙ্ক দিয়ে দিব। যদি আপনারা চান সরাসরি আল-সুন্নাহ ফাউন্ডেশনে আপনারা অনুদান দিতে পারেন বা ডোনেশন করতে পারেন, ঠিক আছে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখানে তারা ভেলা তৈরি করতেছে, কলা গাছ দিয়ে ভেলা তৈরি করতেছে। এই ভেলা দিয়ে তারা ভিতরে যাওয়ার চেষ্টা করবে। ওই যারা ভিতরে আছে, হ্যাঁ, ওরা খুব কষ্ট করে আসতেছে, ওরা পুরো রাস্তাটা ধরে ধরে ওই ভিজে ভিজে অর্ধেক পুরো ডুবে গেছে। যারা ভিতরের থেকে আসছে এইমাত্র, ওদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব, হ্যাঁ, যে ওরা ভিতরের কি অবস্থা আমরা জানার চেষ্টা করব। ভাইয়া, ভিতরের কি অবস্থা?
ভিতরে অনেক পানি, একটু পানি।
গলা পর্যন্ত পানি। আপনারা কি এখানকার স্থানীয়?
আমরা আমার নানুর বাড়ি এটা, আমরা হচ্ছে পানি দিয়ে আসছি। ওরা আজকে 2 দিন পানি খাইতে পারতেছে না, যার
আমরা মানুষদেরকে পানি দিয়ে সাহায্য করতে আসছি।
এই যে ওরা পানি নিয়ে আসছে, ঠিক আছে।
কারণে এখন এক সিএনজি পানি আনছি, তারপরে শুকনা খাবার আনছি।
সবাই সবাই অবস্থান থেকে ভিতরে মানুষজন আটকে আছে না,
সবাই দোয়া করবেন সবার জন্য।
হ্যাঁ, নিচতলা পুড়ে গেছে আপনার, এখন হালকা হালকা কমতেছে পানি।
নিচতলা হালকা হালকা কমতেছে। যাক, ওনারা যতটুকু পারতেছে শহর থেকে খাবার, শুকনো খাবার, পানি এগুলো নিয়ে ভিতরে দিয়ে আসার চেষ্টা করতেছে। তো আপনারা কোথায় যাবেন?
চট্টগ্রাম যাব।
চট্টগ্রাম যাবেন কিভাবে? রাস্তা তো বন্ধ।
রাস্তা বন্ধ, এখন খাবারও নাই, থাকারও জায়গা নাই, এখন কই যাব? আমরা ইন্ডিয়ারও চারজন তোমরা।
হাজার হাজার মানুষ কিন্তু হাইটে আসতেছে, যতটুকু পারতেছে হাইটে আসার চেষ্টা করতেছে, কারণ রাস্তা নাই, রাস্তা বন্ধ।
এদিক দিয়ে দিতে হইব।
প্রচুর স্রোত, পানি ঢুকতেছে, সমানে পানি ঢুকতেছে। মানে এই পানি আরো ভিতরে ঢুকতেছে, আরো ভাসায় নিয়ে যাচ্ছে। আমরা যে জায়গায় এসে থামছি এই জায়গার পরে আর মোটর সাইকেলও যায় না, সামনে রাস্তা বন্ধ, দোনো সাইডে পানি। একটু আগে তো এক সাইডে ছিল, এখন দোনো সাইডে পানি। টোটাল 35 কিলো রাস্তা পানির নিচে, 35 কিলো রাস্তা পানির নিচে ডুবে আছে, ঠিক আছে। এই ভলান্টিয়ার যারা আছে তারা কাজ করতেছে। প্রচুর পানির স্রোত,
তো এনে না, ওই যে মেন যে ব্রিজ ভাঙছে ওইখানে তো পানি মাথার উপরে।
প্রচুর পানির দর।
কদিন ধরে এটা এখানে?
আমরা আজকে আসলাম বরিশাল থেকে।
বরিশাল থেকে গিয়ে আপনি ভলেন্টিয়ার হিসেবে আসছেন?
বরিশাল থেকে আমাদের ছাত্র আন্দোলন, আমরা ছাত্র সমাজ আসছি সবাই, মনে করেন আমাদের একটা টিম বরিশালের, তো ওটা আমরা সবাই এইমাত্র আসছি। এখন আমরা খাবার বিতরণ করব। তো ইনশাল্লাহ নৌকা পাইতে আসি না, নৌকা পাইলে তো মনে করেন হয়ে যায়।
হ্যাঁ, বোটের সংকট এখানে, বোট পাচ্ছে না, এই জন্য অনেকে খাবার নিয়ে ভিতরে যেতে পারতেছে না। প্রচুর বাজে অবস্থা, প্রচুর স্রোত, পর্যাপ্ত বোট না থাকার কারণে খাবার নিয়ে ভিতরে যাওয়া যাচ্ছে না। সবাই ঢাকার দিকে যাচ্ছে, প্রচুর স্রোত, হাঁটতেও কষ্ট হচ্ছে, এত পানির স্রোত। যে গাড়িগুলো এখানে আসছিল আটকাইছে, ও আটকেই গেছে, ওরা আর যেতে পারতেছে না, ওরা এই পানির মধ্যে ডুবে গেছে, ওরা এখন গাড়ির উপরেই থাকতেছে। হ্যাঁ, আমাদের টিম আছে, ওরা কাজ করতেছে।
ভালো আছে।
একটা পানি দিও এদিকে স্যার, পানি আছে আপনার কাছে?
যারা পারতেছে এদিকে ভয়াবহ অবস্থা, এদিকে যারা পারতেছে গাড়ি এখানে রেখে শুকনা খাবারের ব্যবস্থা করতেছে ওনারা। আমার বিশ্বাস যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন বা সাবস্ক্রাইবার নাই অথচ এই ভিডিওটা দেখতেছেন, আমার বিশ্বাস আপনারা সবাই সহযোগিতার হাত বাড়াইছেন এই পর্যন্ত। হ্যাঁ, আপনার ফেনী বলেন, কুমিল্লাবাসী, ফেনীবাসীর জন্য সবাই সহযোগিতার হাত বাড়াইছেন, এটা আমার বিশ্বাস। তারপরেও এই ভিডিও দেখার পরেও যারা এখনও সুযোগ হয় নাই কোনো সহযোগিতা করার, তাদের জন্য আমি আমার ডেসক্রিপশনে আস-সুন্নাহ ফাউন্ডেশনের, তা আপনারা চাইলে ওখানেও ডোনেট করতে পারবেন, ঠিক আছে, ঘরে বসেই অনলাইনের মাধ্যমে, একদম খুবই সহজ প্রক্রিয়ার মাধ্যমে। মানে এই আগস্ট মাস 2024-এর আগস্ট সারা বাংলাদেশের মানুষ সারা জীবন মনে রাখবে। হ্যাঁ, যে আগস্ট মাসে যে ঘটনাগুলো ঘটতেছে এগুলো সারা জীবন মানুষ মনে রাখবে। মানুষদের ওদের চেহারার দিকে তাকানো যাচ্ছে না, ওদের সাথে কথা বলা যাচ্ছে না, খুবই অসহায় অবস্থায় আছে ওরা। আজকে আমরা যতটুকু পারছি সহযোগিতা করার চেষ্টা করছি, যতটুকু পারছি অন্যদের সাথে সহযোগিতা কাজে আগানোর চেষ্টা করছি, তার ফাঁকে একটু ভিডিও বানানোর চেষ্টা করতেছি। তো আপনাদেরকে আমি এখনও রিকোয়েস্ট করবো, যারা এখনও আপনারা সহযোগিতা হাত বাড়ান নাই, আল্লাহর ওয়াস্তে সহযোগিতা হাত বাড়ায় দেন, ঠিক আছে। মানুষগুলো খুব কষ্টে আছে, খুবই কষ্ট আছে। চিটাগং যাওয়ার রাস্তা বন্ধ, চিটাগং আপনারা এখান থেকে যেতে পারবেন না, রাস্তা রোডে সব বন্ধ। এই গাড়িগুলো যা আছে, এই গাড়িগুলো সব পানির নিচে। হাজার হাজার মানুষ, হয় কেউ শহরের দিকে যাচ্ছে, কেউ ঢাকায় যাচ্ছে, কেউ যেখানে একটু শুকনো আছে ওই জায়গায় যাওয়ার চেষ্টা করতেছে। প্রচুর মানুষ, প্রচুর। এটা আমার কাছে এখানে আসার পরে মনে হচ্ছে আমি কল্পনা আছি, মানে আমি মনে হচ্ছে না বাস্তবে এরকম কিছু দেখতে পারতেছি, মনে হচ্ছে কল্পনা, কল্পনা। বিশ্বাস করেন খোদার কসম ভাই, এখানে আসলে আপনি নিজেরা ধরে রাখতে পারবেন না, খুবই কষ্ট লাগবে আপনার। হ্যাঁ, হঠাৎ করে এটা কি হয়ে গেল, আগস্ট মাসটা সারা জীবন বাংলাদেশের মানুষ মনে রাখবে। 2024 সালের আগস্ট অনেকগুলো ঘটনার সাক্ষী হচ্ছে এই 2024-এর আগস্ট মাসটা, মানুষ মনে রাখবে, ভুলবে না কখনো। হ্যাঁ, তো এই জিনিসটা খুবই খারাপ হয়েছে, খুবই খারাপ হয়েছে। এই খাবার নিয়ে যে গাড়িগুলো আসতেছে ওরা যাওয়ার চেষ্টা করতেছে, এই রাস্তাটা দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। ওদের কষ্টটা আল্লাহ কবুল করুক। এই যে নৌকা নিয়ে যাচ্ছে, যেটা বললাম যে নৌকার সংকট, এই নৌকা নিয়ে ওরা ওখানে যাওয়ার চেষ্টা করতেছে। এটা খুবই বুদ্ধিমানের কাজ করছে ওরা।
মোদিরে ভাই আমি 9 ঘন্টা যাবো হাঁটতাছি, 9 ঘন্টা যাবো এই পানির মধ্যে। এখন 10 ঘন্টা হইছে। মোদিরে জবাব দেওয়া লাগবো যে বাংলাদেশে বাঁধ কেন খুলে বৃষ্টির সময়।
নৌকা হইলে তো ভালো হইতো, নৌকা না থাকার কারণে কিন্তু কষ্ট হইতেছে। দেখেন এই যে ওনাদের হাতে করে নিয়ে যাওয়া লাগতেছে এগুলা, নৌকা থাকলে অনেক ভালো হইতো।
আচ্ছা শুনেন, নিউজটা হচ্ছে যে সবাই ভাবতেছে ফেনীতে অনেক লোক আসছে, এখানে সাহায্যের কোনো দরকার নেই, এনাফ লোক আছে, কিন্তু এটা মিথ্যা, ঠিক আছে? এখানে অনেক সাহায্যের দরকার আছে, অনেক মানুষ এখনো মানে খুব ভয়াবহ অবস্থায় আছে। আপনারা এর কাইন্ডলি একটু জানাই দিবেন সবাইকে যে এখানে অনেক প্রয়োজন আছে লোকের, এখানে লোক এনাফ না।
মানে একটা মেসেজ ক্লিয়ার, ফেনীতে আরো অনেক সহযোগিতার প্রয়োজন, সাহায্যের প্রয়োজন।
বেশিরভাগ ত্রাণ সংস্থা চলে যাচ্ছে আপনার পরশুরাম ফুলগাজীর দিকে। বর্তমানে পানিগুলো নামতেছে আপনার সোনাগাজীর দিকে। মানুষ বোকামি করে পানি উঠবে না বলে সবাই ওইখানে আটকা পড়ে আছে, ঠিক আছে? আমার রিকোয়েস্ট হচ্ছে যে ত্রাণ সংস্থাগুলো প্লিজ সোনাগাজীর দিকে যান, মানুষের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে?
সোনাগাজীর দিকে যাওয়ার রিকোয়েস্ট করতেছেন, ঠিক আছে, ধন্যবাদ।
সোনাগাজীর দিকে, হ্যাঁ প্লিজ।
ঠিক আছে, তা আপনারা তো জানলেন সোনাগাজীর দিকে যাওয়ার রিকোয়েস্ট করতেছেন এখানকার স্থানীয় যারা আছেন যে সোনাগাজীর অবস্থা খুবই খারাপ, সোনাগাজীতে যাওয়ার চেষ্টা করবেন প্লিজ। সবাই কিন্তু যার যার অবস্থান থেকে সহযোগিতা করার চেষ্টা করতেছে প্রত্যেকটা সংস্থা, ঠিক আছে। তবে আরও ভলেন্টিয়ার লাগবে, আরও লোক লাগবে, আরও লোক লাগবে বলছে ওনারা। এখানে পর্যাপ্ত লোক নাই, পর্যাপ্ত সহযোগিতার লোক নাই, আর প্রচুর লোক লাগবে। সোনাগাজীর ওদিকের কি অবস্থা?
সোনাগাজীর ওইদিকে অবস্থা খুব খারাপ।
কালকে মারা গেছে কেউ?
মারা গেছে না, অনেক বাচ্চা মারা গেছে।
বাচ্চা মারা গেছে। এখানে বাচ্চারা মারা যাচ্ছে, হ্যাঁ বাচ্চারা মারা যাচ্ছে, ফ্যামিলিরা অসহায়, কেউ এইভাবে ইয়ে রাস্তায় ফুটপাতে, আইল্যান্ডের উপরে, হ্যাঁ আইল্যান্ডের উপরে কেউ ফ্যামিলি নিয়ে আসে। সবাই যার যার অবস্থান থেকে খুবই কষ্টে আছে।
তা আপনাদের রিকোয়েস্ট সোনাগাজীর এদিকে ভলেন্টিয়ারদেরকে বেশি করে পাঠানোর, হ্যাঁ, এবং ঢাকা থেকে যারা আসবেন তারা ফেনীর দিকে আসেন। অনেকে ফেনী পর্যন্ত আসেন না, অনেকে কুমিল্লা পর্যন্ত বা আপনার 14 গ্রাম পর্যন্ত আসতেছেন, কিন্তু ফেনী পর্যন্ত আসতেছেন না। তো ফেনীর অবস্থা খুব খারাপ। তো এখানকার যারা স্থানীয় তারা আপনাদেরকে একটা মেসেজ দিতে বলছে যে ফেনীতে প্লিজ আইসা আমাদেরকে উদ্ধার করেন, আমাদেরকে একটু সহযোগিতা করেন, এখানকার মানুষ মারা যাচ্ছে, বাচ্চারা মারা যাচ্ছে। তো মেসেজটা প্লিজ সবার কাছে পৌঁছানোর ব্যবস্থা করেন। এখনও যারা ঢাকার থেকে চিটাগাং যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন তাদের উদ্দেশ্যে একটা মেসেজ দেই, আপনারা ভুলেও এই বোকামিটা করেন না, কারণ বাই রোডে রাস্তা বন্ধ, ফ্যামিলি মহিলা বাচ্চা নিয়ে রাস্তায় আছে, অবস্থা করতেছে এবং ব্যাগ নিয়ে হাইটে আসতেছে। এমন না যে হাইটাও পার হইতে পারবে, যে রাস্তা পার হওয়ার মতো না, একদম স্রোতে বাসায় নিয়ে যাবে। তো যারা এখনও চিন্তা ভাবনা করতেছেন যে চিটাগাং উদ্দেশ্যে আসবেন, তারা ভুলেও এদিকে আইসেন না, ফ্যামিলি নিয়ে বিপদে পড়ে যাবেন, চরম বিপদে পড়ে যাবেন, আবার ব্যাক করা লাগবে। কুমিল্লা পর্যন্ত আসতে পারবেন, এরপরে আর আসতে পারবেন না। আর আরেকটা, যারা এখানকার যারা স্থানীয় যারা, তারা বলছে যে এখানে ক্যাম্প করা দরকার ছিল। অনেক পরিবার তাদের অনেক সদস্যকে পাচ্ছে না ফ্যামিলি মেম্বারের, কারণ নেটওয়ার্কের প্রবলেম, ফোনেও পাচ্ছে না, কোনো চার্জ দিতে পারতেছে না, মোবাইলে নেটওয়ার্ক নাই। তো এখানে ক্যাম্প করলে তারা তাদের যারা হারাচ্ছে বা তাদের সন্ধান পাচ্ছে না, তাদের নাম ঠিকানাগুলো তারা এখানে লিখে দেওয়ার ইচ্ছা পোষণ করছে যে যদি এরকম ক্যাম্প থাকতো তাহলে আমরা আমাদের ফ্যামিলি মেম্বারের নাম ঠিকানাগুলো লিখে রাখতাম, যাতে পরবর্তীতে যাতে খুঁজে পাওয়া সহজ হয়। হ্যাঁ, তো এই ব্যবস্থাটা এখানে করা হোক যতটুকু দ্রুত সম্ভব। সন্ধ্যা হয়ে আসতেছে, তা আমরা এখান থেকে বিদায় নিব। আমরা যতটুকু পারছি ভলেন্টিয়ারদের সাথে কাজ করার চেষ্টা করছি, হ্যাঁ, যতটুকু সম্ভব হয়েছে করছি, বাট হাঁটতে পারতেছি না। এই যে প্রচুর স্রোত, স্রোতে হাঁটতে গেলেও পড়ে যাওয়ার মতো অবস্থা হয়, এই অবস্থা। এই যে এখানে হাঁটাটাও কষ্ট, এই যে হাঁটাটা কষ্ট, পা উঠাইলেই বিপদ, ঠিক আছে, খুবই বাজে অবস্থা এদিকের। এখন তো দিনের বেলা আলো আছে, তাও সন্ধ্যার পরে যে কী অবস্থা হবে আল্লাহ ভালো জানে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। তো আজকে আমরা আবার একটু পরে রওনা দিয়ে দিব ঢাকার উদ্দেশ্যে। হ্যাঁ, তো আমরা যতটুকু পারছি সহযোগিতা করার চেষ্টা করছি। আপনারা যার যার অবস্থান থেকে সহযোগিতার হাত বাড়ায় দেন, এতে করে সবার উপকার হবে। তো journey with fahad-এর আজকের journey টা এই ফেনীর এখান থেকে শেষ করতে যাচ্ছি। আমরা সন্ধ্যা হওয়ার পর ঢাকার উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। হ্যাঁ, অনেক বাইক আসছে, ধন্যবাদ। আর bikebd থেকে শুরু করে বিভিন্ন বাইকিং যে কমিউনিটিগুলো আছে তারা এখানে আসছে, তাদেরকে দেখলাম। বিভিন্ন সংগঠনগুলো এখানে আসছে, তাদেরকে দেখলাম। প্রত্যেককে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে তারা এই সহযোগিতার হাত বাড়ায় দিচ্ছে এই মুহূর্তে। তো আপনারা যারা এখনও আসেন নাই, প্লিজ প্লিজ দয়া করে ওদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, ঠিক আছে? ওদের এইখানকার অবস্থা খুবই খারাপ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।